আসসালামু আলাইকুম। এইচএসসি 24 ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আবেদন যোগ্যতা কত, অর্থাৎ তোমার কত জিপিএ পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা কত নম্বরের হবে, এমসিকিউতে কত, রিটেনে কত, পাস নম্বর কত এবং কত পেলে মোটামুটি ধরা যায় যে হচ্ছে তুমি চান্স পাবে, এই সমস্ত সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা বলি খ ইউনিট, দেখো কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, এই জায়গাটায় আবেদন যোগ্যতা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে প্রথমেই আমরা বলবো যে এখানে সবাই পরীক্ষা দিতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। এই জায়গাটায় প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিট সংখ্যা আছে এবং রিকোয়ারমেন্টও একটু আলাদা। আমরা যদি দেখি এখানে বিজ্ঞানের ক্ষেত্রে, বিজ্ঞানে এখানে হচ্ছে 8 পয়েন্ট লাগবে জিপিএ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটার যোগফল হইতে হবে 8 পয়েন্ট। কিন্তু আরেকটা বিষয় আছে হচ্ছে এসএসসি এবং এইচএসসি এই দুইটাতে আলাদা আলাদাভাবে হচ্ছে তোমাকে 3.50 কমপক্ষে পেতে হবে। তোমার এসএসসিতে খারাপ হয়েছিল, তুমি 3 পয়েন্ট পেয়েছো, বাট এইচএসসিতে তোমার অনেক ভালো হয়ে গেছে, তোমার দুইটা মিলে 8 পয়েন্ট আসছে, তবুও তুমি পরীক্ষা দিতে পারবে না। কারণ এখানে বলা আছে যে এসএসসিতে কমপক্ষে তোমাকে 3.50 পেতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কমপক্ষে 3.50 পেয়ে এই দুইটার যোগফল হইতে হবে হচ্ছে 8 পয়েন্ট। এবার দেখো যে যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে একটু কম, 7.50। তবে এখানেও একটু কথা আছে যে এসএসসি এবং এইচএসসি দুইটাতে কমপক্ষে তোমার 3 করে থাকতে হবে। তোমার এসএসসি পরীক্ষাটা খারাপ হয়েছিল, 3 এর কম আছে, বাট এইচএসসি অনেক ভালো হয়েছে, তোমার দুইটা মিলে হচ্ছে 7.50-এর উপরে চলে আসবে, কিন্তু তারপরও তুমি আবেদন করতে পারবা না যদি তোমার এসএসসিতে 3 পয়েন্টের কম থাকে। তাহলে যাদের এসএসসিতে 3 পয়েন্টের উপরে আছে বা 3 পয়েন্ট আছে তারাই আশা রাখো যে এইচএসসির রেজাল্ট ভালো করলে দুইটা মিলিয়ে যদি আমার 7.50 পাওয়ার মতো আশঙ্কা থাকে তাহলে আমি আবেদন করতে পারবো। এরপর আমরা যদি দেখি যে ব্যবসা শিক্ষা, সেক্ষেত্রেও সেম, মানবিক এবং ব্যবসা শিক্ষার ক্ষেত্রে একদমই সেম। এরপরে আমরা দেখি যে আমরা এসএসসি প্লাস এইচএসসি দুইটা মিলিয়ে জিপিএ নম্বর আছে একটা। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 100 নম্বরের পরীক্ষা হবে আর 20 নম্বর থাকবে জিপিএর উপরে। এই জায়গাটা একটু ক্লিয়ার করে তোমাদেরকে বলি, এসএসসিতে তোমার জিপিএর উপরে থাকবে 10 নম্বর এবং এইচএসসিতে থাকবে জিপিএর উপরে 10 নম্বর, দুইটার যোগফল কত? 20, 20 নম্বর। এই যে হচ্ছে দুইটা মিলে, অর্থাৎ তোমার যদি দুইটাতেই জিপিএ 5 থাকে তাহলে এখানে 20 নাম্বার তোমার আছে। এখন তোমার দুইটাতে জিপিএ 5 নাই, একটাতে 4 আছে একটাতে 5 আছে, সেই ক্ষেত্রে তুমি কীভাবে কাউন্ট করবে দেখো। তাহলে হচ্ছে যে তুমি প্রত্যেকটা জিপিএকে 2 দিয়ে গুণ দিবে, অর্থাৎ তোমার জিপিএ 4 আছে, সেই ক্ষেত্রে এসএসসি জিপিএ 4 আছে, তাহলে 4 ইন্টু 2 তাহলে কত হলো 8, যার জিপিএ 5 আছে তার আছে 10, তোমার আছে 8, খুব একটা ডিফারেন্স না। তো এই জায়গাটায় অনেকেই মনে করে যে ভাইয়া জিপিএ তো এখানে নম্বর আছে, সেই ক্ষেত্রে কি আমি চান্স পাবো? এখানে একটা কথা তোমাকে একটু বলে রাখি ভাইয়া, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি যে ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই যাদের জিপিএ কম তারাই বেশিরভাগ চান্স পায়। এর কিছু কিছু কারণ আছে, পরবর্তীতে আস্তে আস্তে তোমাদেরকে এই কারণগুলোও বলবো। আর জিপিএ 5 দুইটা থাকা সত্ত্বেও কেন চান্স পায় না, যাদের দুইটা জিপিএ 5 আছে তোমাদেরকে কোন জায়গাটায় সতর্ক হতে হবে সেটা নিয়েও আমরা পরবর্তীতে আস্তে আস্তে কথা বলবো। ওকে, এরপর দেখো হচ্ছে আসন সংখ্যা নিয়ে যদি আমরা কথা বলি, যে এই জায়গাটায় আসন কতটুকু আছে। দেখো মানবিকের জন্য আছে 1744, বিজ্ঞানের জন্য 908টা এবং ব্যবসা শিক্ষার জন্য 282টি আসন আছে। এই জায়গাটায় প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা আসন। এখানে দেখতে পাচ্ছ তোমরা মানবিকের একটু বেশি আসন। তোমরা ভাবছো যে বি ইউনিটে মানবিকের এত বেশি আসন কেন? কারণ মানবিকের মেইন ইউনিট হচ্ছে এই বি ইউনিট। বিজ্ঞানের মেইন ইউনিট কোনটা? বিজ্ঞানের হচ্ছে যারা সায়েন্স রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আসবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ওগুলো হচ্ছে এ ইউনিট। এ ইউনিট ছাড়াও তারা বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এখানে 908টা আসন আছে এবং যা আমরা প্রত্যেক বছর দেখি যে সায়েন্স থেকে অনেকেই বি ইউনিটে পরীক্ষা দিয়ে এই জায়গাটায় পড়ছে এবং হচ্ছে শুধুমাত্র দেখা গেছে যে শুধুমাত্র বি ইউনিটটাকে টার্গেট করেই হচ্ছে অনেকে পড়ে। তো এরপর তো ব্যবসা শিক্ষা হচ্ছে একটু সিটটা কম, 282টি আসন মাত্র, কারণ ব্যবসা শিক্ষার জন্য আলাদা আরেক ইউনিট আছে, ওই ইউনিটের নাম হচ্ছে কি সি ইউনিট। এরপর দেখা হচ্ছে টোটালটার যোগফল হচ্ছে 2934টা আসন আছে টোটাল এই বি ইউনিটের মধ্যে। এরপরে আমরা যদি দেখি যে হচ্ছে পরীক্ষা যে হবে 100 নম্বরের, এই 100 নম্বরের ভর্তি পরীক্ষার মধ্যে পাস নম্বর কত, কত পেলে তুমি পাস হবা, এটা হলো 40। 40 নম্বর পেলে তুমি পাস হবা। তবে এখানে কথা আছে, এখানে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা করে পাস করতে হবে। একটু যদি দেখাই তোমাদেরকে, দেখো এমসিকিউ অংশে থাকবে 60 নম্বর এবং রিটেন অংশে থাকবে 40 নম্বর, এই হলো 100। এই এমসিকিউতে আলাদা আলাদা পাসটা কীরকম, যে বাংলাতে কমপক্ষে 5 পেতে হবে, বাংলাতে থাকে হচ্ছে 15টা এমসিকিউ, অর্থাৎ 15 নম্বর থাকে, এখানে 5 পেতে হবে। ইংরেজিতে হচ্ছে কমপক্ষে 5 পেতে হবে, ইংরেজিতে হচ্ছে 15টা এমসিকিউ থাকে, 15 নম্বরের মধ্যে কমপক্ষে 5 পেতে হবে, তাহলে তুমি পাশ করবা। সাধারণ জ্ঞানে কমপক্ষে 10 পাইতে হবে, তাহলে তুমি পাশ করবে। সাধারণ জ্ঞানে 30টা এমসিকিউ থাকে, 30টার মধ্যে কত পাইতে হবে ভাইয়া? 10 পেতে হবে, তাহলে তুমি পাশ করবে। এরপরে দেখো আমরা যদি দেখি যে সর্বমোট 24 পেতে হবে, আমরা দেখি যে হচ্ছে 5 5 10 আর এই 10 20, এই 20 পেলেই হবে না, সর্বমোট এটার যোগফল হইতে হবে হচ্ছে 24। পয়েন্ট টু বি নোটেড, এমসিকিউতে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য, প্রতিটা এমসিকিউ ভুলের জন্য 0.25 করে কাটা যাবে। অর্থাৎ তুমি হচ্ছে আন্দাজে দাগিয়েছ, তোমার ভুল হয়েছে, ওই ভুলটার জন্য তোমার যেগুলো হয়েছে ওখান থেকে তোমার 0.25 করে হচ্ছে কাটা যাবে।
এই জিনিসটা খেয়াল রাখবা। তো টোটাল হচ্ছে এখানে পাস মার্ক আমরা দেখলাম যে 24 পাইলে তুমি এমসিকিউ অংশে পাস করবা। তারপর হচ্ছে আসো লিখিত। লিখিততে 40 নম্বর, বাংলা এবং ইংলিশ এই দুইটাতেই লিখিত আছে, সাধারণ জ্ঞানে কোনো লিখিত নেই। বাংলাতে 20 এবং ইংরেজিতে 20। এবার দেখো বাংলাতে এই 20-এর মধ্যে ন্যূনতম হচ্ছে তোমাকে 5 পেতে হবে, ইংরেজিতেও ন্যূনতম তোমাকে 5 পেতে হবে, আর এই দুইটার যোগফল হইতে হবে হচ্ছে 11, তাহলে তুমি লিখিততে পাশ করবা। ওইদিকে এমসিকিউতে ছিল 24 আর এখানে ছিল 11। এবার এই দুইটার যোগফল হইতে হবে হচ্ছে 40, তাহলে তুমি আলটিমেটলি পাশ করবা। এখন কথা হলো 40 পেয়ে পাশ করলে কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে? না ভাইয়া, আজ পর্যন্ত 40 পেয়ে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এই ধরনের কোনো নজির নেই। আমরা দেখি যে কমপক্ষে শুধুমাত্র পরীক্ষাতে 60, 65 এই ধরনের নম্বর যারা তুলতে পারে তাদের হচ্ছে একটা সিট নিশ্চিত হয়ে যায়। কিন্তু আমরা জানি যে তোমাদের টার্গেট আছে ল, ইংলিশ, ইকোনমিক্স এই ধরনের সাবজেক্ট নিয়ে পড়ার, তাই তোমাদেরকে আরেকটু বেশি নম্বর ক্যারি করতে হবে, 70, 80 এই ধরনের একটু ভালো নম্বর ক্যারি করতে হবে। এরপর দেখা হচ্ছে একটা জিনিস মনে রাখবা, এমসিকিউতে পাশকৃতদের লিখিত খাতা দেখা হবে। অর্থাৎ এর আগের অংশে যে এমসিকিউ ছিল এই এমসিকিউতে যারা পাশ করবে তাদেরই লিখিত খাতা দেখা হবে। যারা 24 পেয়ে পাশ করবে তাদের লিখিত খাতা দেখা হবে, যারা ফেল করবে এমসিকিউতে তাদের লিখিত খাতাটা আর দেখা হবে না। এই জিনিসটা মনে রাখতে হবে। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট ভর্তি প্রস্তুতির জন্য আমরা নিয়ে এসেছি Basic to Advance Target DU B unit batch, যেখানে আমরা বাংলার জন্য নেব 55টি ক্লাস, ইংরেজির জন্য নেব 55টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য নেব 55টি ক্লাস। এই টোটাল 165টা লাইভ ক্লাস এবং 165টা ক্লাস টেস্ট হবে। প্রত্যেকটা ক্লাসের টপিকের উপরে পরীক্ষা হবে। এছাড়াও থাকবে ফাইনালি ব্যাখ্যাসহ 20টা ফাইনাল মডেল টেস্ট, যেগুলো তোমাকে একদম শেষ সময়ে প্রিপেয়ার করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য। আমরা যদি দেখি আমাদের এখানে টিচার প্যানেল, এখানে যারা আছেন সবাই অ্যাডমিশন কেন্দ্রিক দীর্ঘদিন যাবৎ হচ্ছে পড়িয়ে আসছেন এবং অনেকেরই হচ্ছে অনেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল। তো এই ধরনের এক্সপিরিয়েন্স একটা টিম নিয়ে, একটা টিচার প্যানেল নিয়ে আমরা এবছর Basic to Advance Target DU ব্যাচটা লঞ্চ করছি। তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমাদের পেজে নক করতে পারো অথবা কল করতে পারো 01756460707 এই নম্বরে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।